Hello hello everyone, good evening সবাইকে। আবার একটা ইউটিউব লাইভে চলে এলাম। এখনো কেউ আসেনি, তবে আশা করছি কেউ না কেউ চলে আসবে। হ্যালো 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 এভরিওয়ান, গেছে সে টিউশন গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তো কে কোথায় আছো তোমরা? প্লিজ সবাই চলে এসো, কাউকে দেখতে পাচ্ছি না। আমি তো লাইভে টাইভে সেরকম একটা আসি না। আজকে ছাদে চলে এলাম, তো ভাবছি একটু লাইভ করেই নিই, তোমাদের সাথে গল্প করে নিই। এত ব্যস্ত সময় কাটছে যে একদম ভিডিও দিতে পারছি না। ভিডিও প্রচুর করা আছে কিন্তু দিতে পারছি না। বেশ কয়েক জায়গায় আমরা ঘুরতেও গেছিলাম, তো সেখানের কিছু ভিডিও আছে, তোমাদের দারুণ লাগবে। দুই একদিনের ভিতর পোস্ট করব। ওহ, বীভৎস গরম, আমার শরীরটা একদম ভালো নেই, পুরো চোখ টোখ ফুলে গেছে। ভাবছিলাম ওষুধ খাবো, কিন্তু ভুলভাল ওষুধ নিয়ে চলে এসেছি, আর আমি একটা ওষুধও খেতে পারলাম না। তো কেমন গরম পড়েছে তোমাদের ওখানে? আমরা তো গরমে একদম সিদিয়ে যাচ্ছে। আজকে অবশ্য আমাদের এখানে প্রচুর হাওয়া আছে, তো এতক্ষণ প্রচুর রোদ ছিল, তো এখন একটু রোদটা কমেছে, তাই এখানে বসে আছি। আমি এতক্ষণ একাই ছিলাম, এখন আবার দাদাও চলে এসেছে। Hello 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 hello, একজন ছিল, একজনকে দেখতে পাচ্ছিলাম, এখন আবার তাও দেখতে পাচ্ছি না। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা ওয়েদারটা দেখাই, কি সুন্দর আকাশ। ও, এটা তো ভুলভাল জায়গায় দেখাচ্ছি। দেখছো আকাশটা দারুণ সুন্দর। এত চড়া রোদ উঠেছিল, মনে হচ্ছে ভাদ্র মাসের রোদ উঠেছিল। ফেসবুকে লাইভ করলে যেমন বোঝা যায় যে কে কে দেখছে, কমেন্ট শো করে অনেক, চার পাঁচ জনের পিকচার তো আসে। ইউটিউবে তো সেটাও হয় না। তো যা হোক, বুঝতে পারি না কে আসে কে যাচ্ছে। আর এটা এরিনের, এরিনের বাচ্চা, একে আজকে চান টান করে সাবান টাবান মাখিয়ে তো একে আজকে শুকাতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। আমি জামা কাপড় নিতে এসেছিলাম, এবার জামা কাপড় নিয়ে চলে যাব। চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো তোমাদের তো কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ জয়েন জয়েন করো সবাই। কে কোথায় আছো, কেমন আছো?
দুজনকে দেখতে পাচ্ছি। হ্যালো, কেমন আছো তোমরা? গরমে অবস্থা খারাপ, প্রচন্ড মাথায় যন্ত্রণা হচ্ছে গরমে। ওহ, বীভৎস গরম, কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর, যার জন্য একটু বসতে পারছি। সারাদিন রুমের ভিতর, আম, বিকালবেলা একটু ছাদে আসতে ভালোই লাগে, গাছে জল টল দিই প্রচুর, আমার বেশ কিছু গাছ আছে, তো ওদেরকেও জল দিতে হয়, না হলে এই যা রোদ, সকাল বিকাল দুবেলা করে জল দিলে তবেই গিয়ে ঠিকঠাক থাকে। তো সবাই আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। উফ, মাথায় যন্ত্রণা উঠে যাচ্ছে। Sabbir Hossain Mondal, hi hi, hello. পাখা নিয়ে এসছো? Hello hello, thank you comment করার জন্য। আমার তো লাইভ আসা হয় না, লাইভে এলে আগে মাঝে মাঝে লাইভে আসছিলাম, বেশ ভালো, আহ, সবাই মিলে আসছিল, গল্প টল্প হচ্ছিল। আর অসময় আমার কোনো মানে একদম নোটিশ ছাড়াই আমি লাইভে চলে আসি মাঝে মাঝে, অ্যাকচুয়ালি সময় পাওয়া যায় না। তো আমার লাইভ মানে হচ্ছে চার পাঁচ মিনিট থাকবো, অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, তিনজনকে দেখতে পাচ্ছি। গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো কাল পরশু করে বেশ কিছু ভালো ভালো ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখো। আর যারা যারা নতুন আছে সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো, আর বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে ভালো লাগে। সবার সাথে একটু গল্প করতে আহ মজাই লাগে। দেখবে না ঘরে সবার সাথে বন্ধু বান্ধবদের সাথে তো গল্প করি আমরা, আহ নতুন নতুন বন্ধু পেলে আরো ভালো লাগে না? না আমার তো ভালো লাগে। এই যেমন সাব্বির ভাই একটা কমেন্ট করেছে, আমার ভালো লাগলো বেশ। হাই লিখুক আর যাই লিখুক, একটা লাভ রিয়াক্ট দিক, সেটাতেই আনন্দ হয়। তো দুজন দেখুক, আমি বারবার সবসময় প্রত্যেকটা লাইভেই বলি, আমার কাছে একজন সমান এক হাজার, দুজন সমান দু হাজার। আর যখন কোনো শিল্পী গান করে একটা স্টেজে, তার কাছে যদি একজন মানুষও বসে থাকে তাকে কিন্তু গান করতেই হবে, কারণ তার কাছে মনে করতে হবে যে এটা ফুল একটা ভরা অডিয়েন্স। তো আমার কাছে সেরকম, আমার কাছে লাইভে একজন থাকুক নাই থাকুক, আমি পাঁচ সাত মিনিট কথা বলে চলে যাব, পরে কেউ না কেউ তো লাইভটা দেখবেই। উম, আমরা সেরকম কোনো বড় সেলিব্রিটি না বা বড় কন্টেন্ট ক্রিয়েটার না, আমরা একদম জাস্ট নতুন। আর চেষ্টা করছি ভিডিও করার, ভালো লাগতেও পারে নাও লাগতে পারে অনেকের, তবে দেখতে দেখতে থাকতে থাকতে ভালোবাসা হয়ে যাবে। আজকে আমার চেহারার খুব একটা অবস্থা ভালো নেই, মুখটা ফুলেছে, আমার শরীরটা একদম ভালো নেই।
আহ, কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল। অনির্বাণ রয় চৌধুরী, হাই হাই। কোথা থেকে বলছেন? আমি আসানসোল থেকে বলছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনি কোথা থেকে বলছেন। ও প্রচুর গরম, আহ সেই শান্তি গো, পাখা চালিয়ে দিয়েছে বলুন। তো অনির্বাণ দা, আমি আসানসোল থেকে, ও কলকাতা, কলকাতা আমার বাপের বাড়ি বাগুইহাটিতে। তো আপনি আমি একই জায়গার মানুষই, মানে কলকাতারই বাসিন্দা আমি। আমার আসানসোল আমার শ্বশুর বাড়ি। পাখাটা চালিয়েছে খুব ভালোই লাগছে, কিন্তু জানি না মোবাইলে আওয়াজ হচ্ছে কিনা। ও বাহ, পাঁচজন, পাঁচজন, thank you so much. এরকম একটু টাইম নিয়ে থাকলে আস্তে আস্তে মানুষজন হয়। আহ, কখনো কখনো এক দেড়শো জন মানুষও চলে আসে আহ, গল্প করতে করতে। আমি তো আহ, সবসময় লাইভ করি না, হয়তো মাসে একটা কখনো দুটো। তো ভাবছি এখন বেশ কয়েকদিন একটু লাইভ করব। উম, এই আর কি, মাঝে মাঝে রাতেও লাইভ করতে পারি। আজকে দেখি পারলে একবার করবো রাতে নটা সাড়ে সাড়ে নটা দশটার দিকে একবার লাইভ হতে পারি আমি। মানে ছোট বাচ্চা আছে তো, সেই কি হয় কাজে কাজে না, ওকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, লেখাতে হবে, পড়াতে হবে, এই করতে করতে না ভুলে যাই। বন্ধ করে দাও পাখাটা, এই পাখা প্রচুর আওয়াজ হবে। উফ, বিভৎস মাথায় যন্ত্রণা হচ্ছে। তুমি কি নিচে যাবে? হুম, ওষুধগুলো আনতে হতো আমার। তো যা হোক, আট ন মিনিট হতে গেল। ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না। কয়েক জায়গায় ঘুরতে গেছিলাম, আমি তো বললাম এত সুন্দর জায়গা, আপনাদের দেখে অবশ্যই ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পারলে দুটো পার্টে ভাগ করে দেবো, নাহলে একটাতেই করে দেবো। কাল পরশুর ভিতর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার বড় ভিডিও তো মোটামুটি ভালো রেসপন্স দিচ্ছেন, সেটা দেখেও ভালো লাগছে। তো সবাই এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক অনেক আশীর্বাদ করবেন। চলুন আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কোনো এক সময়। আজকে রাতও আসতে পারি। চলুন, টাটা, বাই।